ফেসবুকের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো ফেসবুকের পাসওয়ার্ড। ফেসবুকের পাসওয়ার্ড যদি একবার লিক হয়ে যায়, আপনার ফেসবুকটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। সেই হ্যাক হয়ে যাওয়া ফেসবুকটা ফিরিয়ে আনাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তাই আপনাদেরকে সঠিক টাইমে টাইমে ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করতে হয়। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে দেখাবো সঠিকভাবে বা প্রফেশনালভাবে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করবেন আপনার মোবাইল দিয়ে। চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার কিন্তু দুটো প্রসেস হয়, দুটো প্রসেসই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, সর্বপ্রথমে ওপরের ডান দিকে কোনো একটা থ্রি লাইন্স পাবেন, এই থ্রি লাইন্সে আপনাকে ক্লিক করতে হবে। ওপরের দিকে দেখুন একটা সেটিং আইকন পাবেন, এই সেটিং আইকন আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন মেটাভার্সনের ভেতরে অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশান পাবেন, এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে একটু দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে উপর থেকে প্রথমটা দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে যখনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এটা আপনার সামনে শো না হতে পারে, এখানে আমার দুটো দেখাচ্ছে, তার কারণ আমার ইনস্টাগ্রামটা ফেসবুকের সঙ্গে লিঙ্ক আছে, যার জন্য এখানে ইনস্টাগ্রামের লোগোটা দেখাচ্ছে। ঠিক আছে, আপনি তো চেঞ্জ করবেন ফেসবুকের পাসওয়ার্ডটা, যার জন্য এই ফেসবুকের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ফেসবুকের উপরে যখনই ক্লিক করবেন এখানে দেখুন চাইছে কারেন্ট পাসওয়ার্ড। বর্তমানে আপনি যে ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন সেই ফেসবুকের পাসওয়ার্ডটা যদি আপনার জানা থাকে তাহলে এই ঘরে কিন্তু আপনি ফিল আপ করে দেবেন। তারপরে যে নতুন পাসওয়ার্ডটা আপনি বানাবেন সেই নতুন পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেবেন। সেম পাসওয়ার্ডটাকে কপি করে এই ঘরে আপনি পেস্ট করবেন, মানে রিটাইপের ঘরে পেস্ট করবেন। পেস্ট করা হয়ে গেলে পরে নিচে দেখুন একটা অপশান শো হবে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা ছিল প্রথম পদ্ধতি। যদি আপনার কারেন্ট পাসওয়ার্ডটা খেয়াল না থাকে, মনে করুন এই পাসওয়ার্ডটা আপনার খেয়াল নেই, তখন আপনি কি করবেন, তার জন্য আর একটা প্রসেস আছে। এখানে নিচে দেখুন একটা অপশান শো হচ্ছে ফরগেট your password. ঠিক আছে, এই ফরগেট your password এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এইরকম ইন্টারফেস শো হবে। আপনার ফেসবুকের সঙ্গে লিঙ্ক থাকা যে ফোন নাম্বারটা থাকবে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনি এস এম এসের থ্রু নিতে পারেন, হোয়াটসঅ্যাপের থ্রু নিতে পারেন। চলুন আমি হোয়াটসঅ্যাপের থ্রু নেবো, যার জন্য এখানে নিচে দেখুন একটা অপশান শো হচ্ছে সেন্ড টু হোয়াটসঅ্যাপ। ঠিক আছে, এখানে কিন্তু আমি ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো ছ সংখ্যার কিন্তু একটা ওটিপি এখানে চলে আসবে। ওটিপিটা হোয়াটসঅ্যাপ থেকে আপনি কপি করে নেবেন। চলুন উপর থেকে টেনে দেখি চলে এসেছে একানব্বই চুয়াল্লিশ বাহান্ন। এখানে আমি এটাকে লিখে দেবো একানব্বই চুয়াল্লিশ বাহান্ন। তারপরে নিচে দেখুন কন্টিনিউ বলে একটা অপশান পাবেন, এই কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন ওপরের দিকটা ভালো করে লক্ষ্য করুন, ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, আপনি একটা নতুন পাসওয়ার্ড তৈরি করুন। আর এই ঘরে লিখছে এন্টার এ নিউ পাসওয়ার্ড, আপনি একটা নতুন পাসওয়ার্ড এন্টার করুন। তা পাসওয়ার্ড তৈরি করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে দেখুন লিখছে সিক্স ক্যারেক্টার, মানে আপনার পাসওয়ার্ডটা ছ সংখ্যার উপরে লম্বা হতে হবে।
স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য কিছু কম্বিনেশন লেটার ব্যবহার করতে হবে, যেমন অ্যাট the rate, symbol, তারপরে দেখুন কিছু নাম্বার, জিরো থেকে নয় অবধি নাম্বার হয়, তারপরে ক্যাপিটাল লেটার স্মল লেটার আপনারা ইউজ করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে যাবে। তাহলে হ্যাক হওয়ার চান্সটা নাইনটি পার্সেন্ট কিন্তু থাকে না, ঠিক আছে। চলুন এখানে আপনার নিজের ইচ্ছা মতন একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি আমার পাসওয়ার্ডটা আমি ক্রিয়েট করি। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে নিচে দেখুন এখানে অপশান শো হচ্ছে নেক্সট, এই নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে যখনই ক্লিক করবেন দেখুন আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আপনি যদি মনে করেন আপনার সেই ফেসবুকটা আরও কোনো ডিভাইসে লগ ইন আছে, তাটা সেটা চেক করার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন। আপনার যদি মনে না হয় কি না আমার মোবাইলে লগ ইন আছে, তাহলে কিন্তু ওই নিচের অপশানটাতে টিক লাগিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন একটা অপশান হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। একবার ক্লিক করে ফেসবুকটাকে আপনি খুলতে চান, মানে সেভ করে রাখতে চান, যদি আমার আপনার সেভ করার মনে হয় তাহলে এই ওকে আইকনে ক্লিক করবেন। যদি আপনার মনে হয় কি আমি সেভ করবো না, তাহলে not now অপশানে ক্লিক করবেন। আমি not নামে ক্লিক করে দেবো। নট নামে যখনই ক্লিক করে দেবো আমার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু সুরক্ষিতভাবে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তো দেখুন ফ্রেন্ড, আমার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই ছিল ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার পদ্ধতি। যদি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার সম্বন্ধে আপনাদের কোনো কিছু অসুবিধা হয়ে থাকে, কোনো কিছু আদার্স যদি রিভিউ এসে থাকে, আপনারা নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।